আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু দেখেন, এই যে এখানে এনটিআরসির নিয়োগ পরীক্ষায় লিখিত বাদ দেওয়ার প্রস্তাব থাকছে আরো বড় পরিবর্তন। অর্থাৎ এনটিআরসির যে এই যে পরীক্ষাটা হতে যাচ্ছে, যেটাকে আমরা 19তম নিয়োগ পরীক্ষা বলতে যাচ্ছি বা 19তম শিক্ষক নিয়োগ বা 19তম এনটিআরসি পরীক্ষা বলতে যাচ্ছি, সেটার কিন্তু ব্যাপক পরিবর্তন কিন্তু আসতে যাচ্ছে। এই পরিবর্তনটার ভিতরে কি কি আছে সেটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন যে এনটিআরসি কিন্তু এর আগে কিন্তু বলেছিল যে তাদের পরিবর্তন করবে এই পরীক্ষার ধরনগুলো, সেই ধারাবাহিকতায় কিন্তু আলোচনা পর্যালোচনা চলছে। সর্বশেষ যে update টা আমাদের কাছে এসেছে সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি, একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এনটিআরসির পরীক্ষাটা কবে হবে এবং কি কি পরিবর্তন হতে পারে, লিখিত পরীক্ষা কেন বাদ দেওয়া হচ্ছে, সবকিছু নিয়ে আমরা A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু লম্বা হলেও আপনি দেখেন, দেখলে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে পরীক্ষা বা পরীক্ষা কবে হবে এবং এই পরীক্ষার প্যাটার্নগুলো কেমন হবে, কত মার্কের হবে, সবকিছুই খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আলোচনা করি এর সকল বিষয় নিয়ে। এদিকে একটু খেয়াল করেন, এখানে দেখেন বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার পরিকল্পনা করছে এনটিআরসি। কেবলমাত্র পিলি এবং ভাইভার মাধ্যমে প্রার্থী বাছাইয়ের প্রস্তাব করা হয়েছে। অধিক সংখ্যক পরীক্ষার্থী নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করার পরিকল্পনা করায় এই প্রস্তাব দেওয়া হয়েছে। দেখেন এই জায়গায় আমি যদি আপনাদের সাথে যদি একটু এক্সপ্লেইন করি তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এনটিআরসি কিন্তু বলছে যে লিখিত পরীক্ষাটা বাদ দেওয়ার জন্য কেন তারা প্রস্তাব করছে সেটাও তারা বলেছে যে যেহেতু এটা একটা বিশাল পরীক্ষা, ঠিক আছে, অনেক স্টুডেন্ট এখানে কি করে পরীক্ষা দেয়, সেই হিসাবে শুধু পিলি আর ভাইবার যদি রাখা হয় তাহলে কিন্তু খুব দ্রুতই কি করা যাবে, খুব দ্রুতই পরীক্ষাটার কার্যক্রম শেষ করা যাবে। কারণ এনটিআরসি চাচ্ছে যে প্রতি বছর যাতে নিয়োগ দেওয়া যায় এবং বছরেরটা যাতে বছরে শেষ করা যায়, সেই কার্যক্রম এবং সেই দিক নির্দেশনা ফলো করার জন্যই কিন্তু তারা চাচ্ছে যে রিটার্ন পরীক্ষাটা বাদ দেওয়ার জন্য। এরপরে দেখেন আরেকটু ভালোভাবে আমরা আলোচনা করি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন গত বুধবার বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির কার্যালয়ে পরীক্ষা পদ্ধতি নিয়ে আয়োজিত কর্মশালায় এই প্রস্তাব করা হয়। অর্থাৎ এর আগেও কিন্তু তারা কিন্তু আলোচনা করেছে, মেবি 27শে অগস্টের দিকেও কিন্তু তারা একবার আলোচনা করেছিল, ঠিক আছে। এরকম ভাবে তারা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু এই আলোচনাগুলো চালিয়ে যাচ্ছে এবং প্রসেসিং অর্থাৎ কোন প্যাটার্নটাকে ফলো করে পরীক্ষাটা নেওয়া হবে এ বিষয়ে কিন্তু তারা কিন্তু বারবার কিন্তু আলোচনা করছেন এবং আলোচনায় যখন এটা ফাইনাল করা হবে তখনই কিন্তু এটা কিন্তু মন্ত্রণালয়ের কাছে পাঠানো হবে। মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় যদি এটা যদি অ্যাপ্রুভ করে তাহলেই কিন্তু সেই অনুযায়ী কিন্তু সার্কুলারটা পাবলিশড হবে। একটু এদিকে খেয়াল করেন, এবার এখানে দেখেন বলছে কর্মশালা উদ্বোধন করেন এনটিআরসির চেয়ারম্যান এবং কারা কারা উদ্বোধন করে সেই বিষয়টা নিয়ে এখানে কথা বলছে। সেটা আমাদের তেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় না। আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এইখানে দেখেন, নাম প্রকাশ না করা শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন যে এনটিআরসি নিয়োগ পরীক্ষায় প্রায় 15 থেকে 20 লাখ পরীক্ষার্থী আবেদন করে। অর্থাৎ এই যে 15 থেকে 20 লাখ, এটা কিন্তু একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট। আপনি কি একবার খেয়াল করছেন? যেমন আমাদের পাবলিক পরীক্ষায় এসএসসি তে আমাদের প্রায় 19 থেকে 20 লাখ স্টুডেন্ট কি করে পরীক্ষা দেয়, সেই হিসাবে এনটিআরসি তেও কিন্তু প্রায় 15 থেকে 20 লাখ স্টুডেন্ট কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করে বা পরীক্ষা দেয়। বিপুল সংখ্যক পরীক্ষার্থীর লিখিত পরীক্ষা নেওয়া হলে খাতা মূল্যায়নে দীর্ঘ সময় লাগে, সেজন্য কর্মকর্তা কেবলমাত্র MCQ পদ্ধতিতে মূল্যায়নের প্রস্তাব করা হয়েছে। দেখেন এই জায়গায় একটু ক্লিয়ার করি, এখানে ক্লিয়ারটা হচ্ছিল এই যে আমি আপনাদেরকে এভাবে বলতে চাই, যখন আমরা এসএসসি পরীক্ষা বা পাবলিক পরীক্ষা যখন হয় তখন কিন্তু এই খাতাগুলো দেখার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে বোর্ডের কাছে কি ম্যান পাওয়ার আছে। বাট আমাদের এনটিআরসিতে যে 20 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয় তাদের কিন্তু এত ম্যান পাওয়ার নাই। কারণ যদি তারা এত ম্যান পাওয়ার যদি নিয়োগ করতে যায় তাহলে কিন্তু এনটিআরসির কস্টিং বেড়ে যাবে, সময় লাগে, সবকিছুই কিন্তু অনেক অনেক সময় লেগে যায়। সেই থেকে বাঁচার জন্য এনটিআরসি যেটা প্রস্তাব করছে যে অন্তত এত বড় পরীক্ষার রিটার্ন খাতা দেখতে যেহেতু অনেক সময় লাগে, যার কারণে তারা চাচ্ছে যে এই রিটার্নটা বাদ দিয়ে, ঠিক আছে, কিভাবে অন্য একটা ফরম্যাট বা অন্য একটা প্যাটার্ন ফলো করলে বা যে কোনো একটা প্যাটার্ন ফলো করলে যদি খুব দ্রুত যদি এই ইগুলো যদি কমপ্লিট করা যায়, অর্থাৎ বছরেরটা যদি বছরে কমপ্লিট করা যায়, সেটাই কিন্তু তারা মূলত ভাবছে। দেখেন সেটাই এখানে বলছে। সেজন্য কেবলমাত্র MCQ পদ্ধতিতে মূল্যায়নের প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ এমসিকিউতেও কিন্তু মূল্যায়ন করা যায়, সেটাই তারা মত দিচ্ছে। ওএমআর শিট মূল্যায়ন করতে সময় লাগে না, কারণ ওএমআর শিটটাতে কম্পিউটারাইজ, এটা কম্পিউটারে দেখে, যার কারণে কিন্তু খুব সহজেই কিন্তু এটা দেখতে পারে, অর্থাৎ কয়েকদিনের ভিতরেই কিন্তু এই খাতাগুলো কিন্তু দেখে কমপ্লিট করতে পারবে। আর যদি লিখিত হয় তাহলে কিন্তু এই 15 থেকে 20 লাখ খাতা দেখতে কিন্তু এনটিআরসির অনেক অনেক সময় লেগে যায়, যার কারণে কিন্তু একটা সার্কুলার দিয়ে শেষ করতে করতে কিন্তু প্রায় 2-2.5 বছর সময় লেগে যায়, ঠিক আছে, অলমোস্ট এক বছরের অনেক বেশি সময় লেগে যায়। কিন্তু এনটিআরসির নীতিমালায় কিন্তু রয়েছে যে প্রতি বছরই তারা সার্কুলার দিবে, তাই না? সেই হিসাবে তাদের সাথে কিন্তু এই কাজটা কিন্তু কি হয়ে যায়, তাদের কথা এবং কাজের সাথে কিন্তু মিল থাকে না। এজন্য তারা পর্যালোচনা করে দেখেছে যে যদি আমরা রিটার্নটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু খুব সহজেই কি করা যাবে, খুব দ্রুতই কিন্তু খাতাগুলো দেখে যাচাই বাছাই করা যাবে, অর্থাৎ ই করে এটা একটা ইয়েতে নিয়ে আসা যাবে খুব দ্রুত। এবার দেখেন কোন কোন বিষয়ে কি কি পরীক্ষা হবে সেটা একটু দেখেন। 3 বিভাগের জন্য 100 নাম্বার থাকবে সাবজেক্টিভ আর 100 নাম্বার থাকবে জেনারেল, রাইট? দেখেন এই জায়গায় কিন্তু একটা কথা আছে যে 100 নাম্বার সাবজেক্টিভ এবং 100 নাম্বার জেনারেল। এখানে আমাকে অনেকেই কোশ্চেন করেছেন যে ভাইয়া এই যে 100 নম্বর যে সাবজেক্টিভ এটা কি হবে, তাই না? তখন কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা সাবজেক্টিভ, এটা রিটার্ন হবে, কারণ এর আগে কিন্তু update কোনো news আসছিল না আমাদের কাছে। আর আমরা যেহেতু তথ্য নিয়ে কাজ করি সেই হিসাবে কিন্তু আমাদের কিন্তু আপডেটের উপর নির্ভর করতে হয়। যখন যে update আসে সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হয়তোবা আগে আমরা বলেছিলাম যে সাবজেক্টিভ হিসেবে লিখিত হবে, আর জেনারেল যেটা এই চারটা কি হবে এখানে MCQ হবে। দেখেন এখন কিন্তু নতুন কর্মশালায় কিন্তু এই বিষয়টা পুরোপুরি স্কিপ করে এখন কিন্তু নতুন একটা প্যাটার্নের কথা এনটিআরসি নিজেই বলছে। তাই আমরাও আপনাদের সাথে সেভাবেই শেয়ার করছি যে এনটিআরসি কিন্তু এখন কিন্তু তাদের চিন্তা চেতনা হচ্ছিল যে সাবজেক্টিভ এবং জেনারেল দুটোটাই কিন্তু MCQ করার পরিকল্পনা রয়েছে, ঠিক আছে? কারণ তারা যদি রিটার্ন যদি বাদ দিয়ে দেয় তাহলে এ সাবজেক্টিভে কি হবে, সাবজেক্টিভের উপরেও আপনার এমসিকিউটাই হবে, ঠিক আছে? আর জেনারেলে তো অলমোস্ট তো MCQ তো আগে থেকেই ছিল, এখনো থাকবে। তারপরে দেখেন এখানে তিনটা বিভাগ বলতে কি বলছি, দেখেন স্কুল কলেজ, স্কুল কলেজ দুটা, মাদ্রাসা কারিগরি, এই তিনটা বিভাগেই 200 নাম্বারের প্রস্তাব করা হয়েছে। আগে কিন্তু বলা হয়েছিল যে 140 নাম্বার থাকবে মাদ্রাসাদের এবং কারিগরিদের জন্য, আর 60 মার্ক থাকবে তাদের জেনারেলের জন্য। কিন্তু তারা চিন্তা করে দেখছে যে এটা যদি করা হয় তাহলে বৈষম্য হতে পারে বা বৈষম্য তৈরি হতে পারে বা তাদের কি তাদের বিরুদ্ধে কথা উঠতে পারে বা এরকম কিছু, ঠিক আছে, নেগেটিভ সেন্স আসতে পারে। যার কারণে তারা চিন্তা করেছে যে না, তিনটা বিভাগেই একই হবে, ঠিক আছে, কোশ্চেনের প্যাটার্ন সবকিছুই একই হবে, সাবজেক্টিভে থাকবে 100 আর 100 থাকবে হলো জেনারেলে। অর্থাৎ কারিগরি এবং মাদ্রাসার জন্য যে একটা সুযোগ করে দেওয়ার ই ছিল বা তাদেরকে একটু হেল্প করার ই ছিল, সেটা কিন্তু তারা সেখান থেকে বের হয়ে আসছে। তবে এটাকে আমরা স্বাগতম জানাই যে হ্যাঁ, মাদ্রাসা স্কুল কলেজ সবাই যাতে সবার যোগ্যতা বলেই যাতে তাদের পজিশনটা যাতে কি কনফার্ম করতে পারে, এটা সবচেয়ে ভালো। কারণ এখানে একজনকে ছাড় দিতে যে দেখা গেল যে ওটা নিয়েই কিন্তু কথা হবে, একটা সময় কিন্তু এটা নিয়ে আরো ঝামেলা তৈরি হয়। তাই এনটিআরসি যদি এই ডিসিশনটা নেয় তাহলে আমরা তাদেরকে স্বাগতম জানাবো। কারণ হলো যে প্রত্যেকটা বিভাগেই একই থাকবে, ঠিক আছে, হয়তোবা তার সাবজেক্টিভ যে বিষয়টা থাকবে, সাবজেক্টিভের বিষয় যে অ্যারাবিক পড়েছে সে অ্যারাবিক, আর যে হাদিস পড়েছে সে হাদিস, যে কি ফিকা পড়েছে সে ফিকা, অর্থাৎ তারা যেই সাবজেক্টের উপর তারা ই করেছে, অনার্স করেছে সেই অথবা মাস্টার্স করেছে বা কামিল করেছে, ফাজিল করেছে, সেই সাবজেক্টের উপর তাদের সাবজেক্টিভ থাকবে। আর আমরা যারা জেনারেলে আছি আমাদের জন্য কি আমরা যে বিষয়ে সাবজেক্ট অনার্স করেছি, মাস্টার্স করেছি, সেই বিষয়ের উপর থাকবে হলো MCQ 100 mark. আর জেনারেলে যে চারটি থাকবে এখানে আমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান, এগুলো নিয়েই কিন্তু ওই যে আগের যে ফর্মুলাটা ওটাই কিন্তু ঠিক আছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু কি হবে, এভাবে কিন্তু মান বন্টনগুলো করা হবে। তারপরে দেখেন এরপরে বলছে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনার অনেকে অনেক ধরনের প্রস্তাব দিয়েছে, কারণ এটা কিন্তু আলোচনার পর্যায়ে রয়েছে। কারণ এখানে এই আলোচনার মাধ্যমে তারা একটা ঐক্যমতে পুষবে, ঐক্যমতে পোষার পর তারপর কিন্তু এটা মন্ত্রণালয় পাঠানো হবে। সেটাই এখানে বলছে যে আমরা যত দ্রুত আরো সভা হবে বা আরো সিদ্ধান্ত হবে, এরপর যেটা চূড়ান্তভাবে সিদ্ধান্ত হবে এটা তারা কি করবে, মন্ত্রণালয় পাঠা দেবে। পরবর্তীতে মন্ত্রণালয় সবাই এটা চূড়ান্ত করা হবে, তারপরে কিন্তু বিজ্ঞপ্তিটা আসবে। আপাতত যে পর্যায়ে আছে এটা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে সাবজেক্টিভ এবং জেনারেল দুটোটাই কিন্তু MCQ সিস্টেমে হবে। সাবজেক্টিভ বলছি যে যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করছেন সেই সাবজেক্টের উপর MCQ হবে, আর জেনারেল যেটা আছে এটা তো আমরা আগের যে ফরম্যাটটা আছে ওই ফরম্যাটটা। তবে এটা কিন্তু এখনো ফাইনাল না, এটা কিন্তু আলোচনার পর্যায়ে রয়েছে। আপনারা অনেকেই একটু শুনে মানে ভিডিও অল্প টাইম দেখে আপনারা কি করেন, কমেন্টস করে বসেন যে ভাই এই বললেন ওই বললেন, ঠিক আছে। আসলে বিষয়টা আগে বোঝার চেষ্টা করুন যে আমরা কিভাবে বলছি, আমরা কিভাবে আপডেটটা আপনাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ এটা কিন্তু এখনো আলোচনার পর্যায়ে আছে যে 100 মার্কের সাবজেক্টিভের উপর MCQ এবং জেনারেলের উপরও MCQ। যেহেতু লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কথা বলছে, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু এখানে কি আসবে, সাবজেক্টিভ এবং জেনারেলের উপর কিন্তু এমসিকিউটাই আসবে। এবার দেখেন যুক্ত হতে পারে ভাইবা নাম্বার, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর আগে কিন্তু এনটিআরসির ভাইবা নাম্বার কিন্তু যুক্ত করা হতো না, ঠিক আছে। কিন্তু তারা যেটা যুক্তি দেখাইছে যে ভাইবা নাম্বারটা এনটিআরসি তে যুক্ত করা উচিত, কারণ বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই ভাইবা নাম্বারটা যুক্ত হয়। কারণ হলো, এর কারণ হিসেবে তারা যেটা দেখাচ্ছে, যেহেতু এখন আর নিবন্ধন না, কারণ এটা এখন শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়ে গেছে, তাই অবশ্যই অবশ্যই ভাইবা নাম্বারটা কি করতে হবে, যোগ করতে হবে। তবে ভাইবা নাম্বার কত হবে, 20 হবে না 10 হবে না কত হবে, ঠিক আছে, এ বিষয়ে কিন্তু এখনো কিন্তু ক্লিয়ার করে নাই, ঠিক আছে। যেটাই আসুক সেটা অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব, যখনই update আসবে তখনই আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এতটুকু মনে রাখেন যে 200 মার্কের পরীক্ষা হবে, সাবজেক্টিভ যেটা সাবজেক্টিভে 100 এবং জেনারেলে 100। তবে দুটাই কিন্তু এখন আপাতত রিটার্ন বাদ দিলে তাহলে কিন্তু এমসিকিউ ফরম্যাটেই কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এরপরে আলোচনা হবে, তারপরেই কিন্তু একদম ফাইনালি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করব। এবার বলতে পারেন যে ভাইয়া তাহলে অ্যাপ্লিকেশনটা কবে আসবে বা সার্কুলারটা কবে আসবে? হ্যাঁ, সার্কুলারটা আসবে এই যে তারা যে আলোচনা করছে, এই আলোচনায় যখন তারা ঐক্যমতে পুষবে এবং চূড়ান্ত ডিসিশন নিবে যে না এই ফরম্যাটটাই তারা ফলো করবে, তখন সেই ফরম্যাটটা তারা মন্ত্রণালয়ের কাছে পাঠাবে। মন্ত্রণালয় যত দ্রুত এটা যদি অ্যাপ্রুভ করে দেয় তারপরেই কিন্তু বিজ্ঞপ্তিটা আসবে। যে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদেরকে যেটা না বললেই নয়, আপনারা যদি এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update news পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।